আপনারা, আমরা সনাতনীরা, বৌদ্ধরা আমরা বিশ্বাস করি জন্মান্তরবাদে। দেহের মৃত্যু হয়, আত্মার মৃত্যু হয় না। কবি গেয়েছেন, আবার আসিব ফিরে ধানসিঁড়ি নদীর তীরে, শঙ্খচিল বা শালিকের বেশে।
চিন্ময় প্রভু ঠিক এভাবেই তিনি বাংলাদেশের সনাতনীদের মাঝে সাহসের জন্ম দিয়েছে এবং বাংলাদেশে হিন্দুদের বিরুদ্ধে সহিংসতার প্রতিবাদে নেতৃত্ব দেওয়ার জন্য পরিচিত একজন বিশিষ্ট সন্ন্যাসী আজ ঢাকা বিমানবন্দরে ঢাকা পুলিশের গোয়েন্দা শাখার দ্বারা আটক করা হয়েছেন। বাইশে নভেম্বর রংপুরে অনুষ্ঠিত একটি বড় প্রতিবাদ সমাবেশে অংশ নিয়ে তিনি দেশে হিন্দুদের বিরুদ্ধে বাড়তে থাকা হামলার নিন্দা জানান। এই প্রতিবাদে তিনি উল্লেখ করেন যে সাম্প্রতিক সময়ে বাংলাদেশে হিন্দু সংখ্যালঘুর বিরুদ্ধে সহিংসতার ঘটনা বৃদ্ধি পেয়েছে, যার মধ্যে মন্দির, বাড়ি এবং ব্যবসায় হামলার ঘটনাও রয়েছে। চিন্ময় কৃষ্ণ দাস ব্রহ্মচারী, যিনি বাংলাদেশে পুণ্ডরীক ধামের সভাপতি এবং ইসকনের সদস্য, তিনি আঠারো জনের মধ্যে একজন যাকে রাষ্ট্রদ্রোহের অভিযোগে অভিযুক্ত করা হয়েছে। এই অভিযোগগুলি হিন্দু সংগঠনগুলোর প্রতিবাদের পর এসেছে, যারা আটটি পয়েন্টের একটি দাবি উত্থাপন করেছে। দাবিগুলোর মধ্যে সংখ্যালঘু নিপীড়কদের বিচার করার জন্য একটি ট্রাইব্যুনাল গঠন, একটি সংখ্যালঘু সুরক্ষা আইন এবং একটি বিশেষ সংখ্যালঘু মন্ত্রণালয় প্রতিষ্ঠার দাবি অন্তর্ভুক্ত রয়েছে। আজকের এই গ্রেপ্তার বাংলাদেশের বর্তমান সরকারের বিরুদ্ধে হিন্দুদের প্রতি অমানবিক ব্যবহার এবং বৈষম্যের প্রতীক হিসেবে দেখা হচ্ছে। মানবাধিকার সংগঠনগুলি এই ঘটনার নিন্দা করেছে এবং সরকারের বিরুদ্ধে অভিযোগ তুলেছে যে তারা সংখ্যালঘুদের অধিকার রক্ষায় ব্যর্থ হচ্ছে। এটি স্পষ্ট যে চিন্ময় প্রভুর গ্রেপ্তার বাংলাদেশের রাজনৈতিক ও সামাজিক পরিস্থিতির একটি গুরুতর সংকেত। এই ঘটনার মাধ্যমে বোঝা যায় যে দেশে ধর্মীয় স্বাধীনতা ও মানবাধিকারের প্রশ্নে চ্যালেঞ্জগুলো আরও গভীর হচ্ছে। হিন্দু সম্প্রদায়ের নেতাদের উপর সরকারের দমনপীড়ন তাদের মৌলিক অধিকারের প্রতি আক্রমণ এবং এটি দেশের সামগ্রিক গণতান্ত্রিক পরিবেশের জন্য ক্ষতিকর হতে পারে। এখন দেখার বিষয় হল, এই পরিস্থিতিতে আন্তর্জাতিক সম্প্রদায় এবং মানবাধিকার সংগঠনগুলো কীভাবে প্রতিক্রিয়া জানায় এবং বাংলাদেশের সরকারের কাছে তারা কী ধরনের পদক্ষেপ দাবি করে। যদিও এখন বাংলাদেশে এই গ্রেপ্তারটিকে নিয়ে চরম বিক্ষোভ প্রদর্শন করছে বাংলাদেশের সনাতনী মানুষজন।
আপনারা দেখতে পাচ্ছেন আমাদের মাঝে স্বতন্ত্র বাবু এসে উপস্থিত হয়েছেন। আমরা সবাই আসলে খুব আপনারা দেখতে পাচ্ছেন এর মধ্যে এখানে কিরকম একটা পরিবেশ তৈরি হয়েছে। চিন্ময় প্রভুর জিবি জিবি কার্যালয়ে চিন্ময় প্রভুর নিয়ে যাওয়াকে কেন্দ্র করে এখানে লাখো সনাতনীরা ভিড় করেছেন। সবার আবেগের জায়গা চিন্ময় প্রভু, সেই আবেগের জায়গায় বিনা দোষে আঘাত করা হয়েছে।
অজয় দা কল অজয় দা।
ব্যুরো রিপোর্ট, SAMBAD TRIPURA.
রান্নার স্বাদ এবং গুণমান বৃদ্ধি মানেই সিস্টার গুঁড়া মশলা। সয়াবিন, আটা, সুজির পর প্রত্যেকের সুস্বাস্থ্যের জন্য এবার রান্নার তেলের দায়িত্বেও সিস্টার কাচ্চিঘানি মাস্টার্ড অয়েল। সিস্টার, আপনাদের বিশ্বাস আমাদের দায়িত্ব।